গাইস, নিউজ করতে করতে ঢাসো গেছে ঘামে, ভিউজ লাগবে বলে আমরা নেই থেমে। তো গাইস, আমরা নিয়ে আসলাম নিউজ পঁয়ষট্টি আপনাদের করে দেওয়ার জন্য কনফিউজ। তো চলেন আজকে আমরা যাব বিশিষ্ট বাঁশ ব্যবসায়ী, যে শুধু বাঁশই দেয়, বাঁশ ব্যবসায়ী কাল্লু। চলেন ভাই, আপনি কাল্লু বাঁশ ব্যবসায়ী, এই বাঁশের ব্যবসা করে কিভাবে সারা দেশে আপনার নাম ফেলাই দিছেন? জনগণ খালি কাল্লু কাল্লু বলতেছে।
কেন বাসের চাহিদা?
না ভাই বুঝলাম না, বাঁশের এত চাহিদা কিভাবে? বাঁশ তো তেমন একটা কাজে লাগে না।
মানুষ প্রেম করে বাস খায়,
তা ভাই আর কোন কোন জায়গায় আপনার বাঁশের ব্যবহার?
বিল্ডিং করে বাস নাগে।
তা ভাই মানুষ বিল্ডিং করে তা বুঝলাম, ওইখানে বাঁশ লাগে, কিন্তু প্রেম করে কিভাবে বাঁশ দেয় ভাই, এটা বুঝলাম না।
কোনটা দেখেন বাস নাই।
তা ভাই তা না বুঝলাম, ছোট শুনছি মানুষ বড় বাঁশ দেয়, তল্লা বাঁশ, অঝোরা বাঁশ। তা ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে বাঁশ দেয় সেটা কি বাঁশ, ঝোরা না অঝোরা, তল্লা না যাওয়া, কি বাঁশ ভাই?
ট্যাংরা টেংরি বাসের দাম বাইরে দিতে।
গাইস, আজকে আমি এই বাঁশ ব্যবসায়ীর কাছে আসছিলাম কারণ ইদানিং মানুষ বাঁশ কিনে খুবই মানে ক্ষতির সম্মুখীন হচ্ছে আর কি, বলে বোঝাতে পারবো না। আপনারা তো জানতেই পারলেন যে বাঁশের দাম কেন এত বেশি। তো চলেন, যেহেতু চ্যাংড়া চিংড়ি খালি বাঁশ দেয় এজন্য দাম বেশি খুবই। এতদিন এত চুলকাইছি, এত খাজাইছি, কিন্তু বুঝতে পারিনি বাঁশের দাম এত বেশি কেন। আজকে বাঁশ ব্যবসায়ী কাল্লু আমাদেরকে বলে দিল বাঁশের দাম এত বেশি কেন। আসলে হয়েছে কি, প্রেমিক প্রেমিকার এত বেশি, এত অভাব, একটা থেকে দশটার লগে গুতাগুতি করে, এই জন্যই বাঁশের দাম এত বেশি। তো গাইস, আপনারা যারা প্রেম করেন তারা দেখে শুনে প্রেম করবেন, প্রেম করার আগে বাছাই করে যাচাই করে প্রেম করার চেষ্টা করবেন, যাতে আপনাদের কেউ এই কাল্লু ব্যবসায়ীর ব্যবসায়ীর বাসের গুতা খাওয়া না লাগে। ধন্যবাদ।